শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনী সভা সমাবেশ নিষিদ্ধ। অভিযোগ প্রমাণিত হলে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হবে, জানালেন ডিজি। বহুবিবাহের অনুমতিতে স্ত্রীর সম্মতি বাধ্যতামূলক নয়, রিট মামলার রায়ে হাইকোর্ট। বেনাপোলে র্যাবের অভিযানে দুই বিদেশি পিস্তল সহ যুবক আটক। বেগম খালেদা জিয়ার স্মরণে শোকসভা ও আলোচনা সভা অনুষ্ঠিত। গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবে ইউরোপ। বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে চায় পাকিস্তান। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। শিক্ষা প্রতিষ্ঠানকে নির্বাচনী বা যে কোনো সভা সমাবেশ প্রচার প্রচারণার কাজে ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশের অনুমতি না দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। আজ ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর পাঠানো এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। নির্বাচন পূর্ব সময়ে আচরণবিধি কঠোরভাবে প্রতিপালনের নির্দেশনা রয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি সেমিনার, সংবর্ধনা, যুব সমাবেশ ইত্যাদির নামে ভোটারদের জমায়েত করে নির্বাচনী প্রচারণার চেষ্টা করছেন। এক্ষেত্রে ভেন্যু হিসেবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ বা হলরুম ব্যবহার করার প্রবণতা দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে এইসব সমাবেশের জন্য রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়াই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা স্থানীয়ভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে ভেন্যু হিসেবে ব্যবহারের অনুমতি দিচ্ছেন, যা নির্বাচনী আচরণের সুস্পষ্ট লঙ্ঘন। এমন পরিস্থিতিতে রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সমাবেশের অনুমতি না দেওয়ার বিষয়টি নিশ্চিত করার জন্য নির্দেশক্রমে বলা হলো বলেও চিঠিতে উল্লেখ করা হয়। প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিলের দাবিতে বিক্ষোভ করেছেন চাকরি প্রার্থীরা। প্রশ্ন ফাঁস ও ডিজিটাল ডিভাইসের মাধ্যমে নকলের অভিযোগে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আজ মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান জানান, উদ্ধার হওয়া প্রশ্নের সঙ্গে মূল প্রশ্নের কোনো মিল পাওয়া যায়নি, তবে প্রশ্ন ফাঁসের চেষ্টা হয়েছে তা অস্বীকার করা যাবে না। তিনি বলেন, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে নকলের দায়ে দুশো সাত জনকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানে মামলা ও সাজাও হয়েছে। ডিজির ভাষায়, অভিযোগ প্রমাণিত হলে এই নিয়োগ পরীক্ষা বাতিল করা হবে। দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে স্ত্রীর অনুমতি বাধ্যতামূলক, এমন দীর্ঘদিনের প্রচলিত ধারণায় বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে হাইকোর্ট। সম্প্রতি দেওয়া এক পূর্ণাঙ্গ রায়ে আদালত জানিয়েছে, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী বহু বিবাহের অনুমতির ক্ষমতা মূলত আরবিট্রেশন কাউন্সিল বা সালিসি পরিষদের হাতে ন্যস্ত।
আইন অনুযায়ী পরিষদ যদি মনে করে দ্বিতীয় বিয়ের যৌক্তিক কারণ রয়েছে, তাহলে তারা অনুমতি দিতে পারে। এক্ষেত্রে প্রথম স্ত্রীর একক সম্মতিকে চূড়ান্ত শর্ত হিসেবে আইনে উল্লেখ করা হয়নি। রায়ে আরও বলা হয়, ডিজিটাল বা সামাজিক বাস্তবতায় প্রচলিত ধারণা ছিল স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে গুরুতর অপরাধ। তবে আদালত বলছে, বর্তমানে কার্যকর আইনে এটি মূলত প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে নিষ্পত্তিযোগ্য বিষয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোরের বেনাপোল পোর্ট থানার রঘুনাথপুর এলাকায় র্যাবের অভিযানে দুটি বিদেশি পিস্তল, ছয় রাউন্ড গুলি ও চারটি ম্যাগজিন উদ্ধার হয়েছে। এই ঘটনায় অস্ত্র ব্যবসার সঙ্গে জড়িত থাকার অভিযোগে সাকিব হাসান নামে এক যুবককে আটক করেছে র্যাব। আজ ভোরে র্যাবের হেডকোয়ার্টারের একটি বিশেষ দল মেজর নাজমুল হোসেনের নেতৃত্বে রঘুনাথপুর পশ্চিমপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে আসলাম হোসেনের বাড়িতে তল্লাশি চালিয়ে এসব অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অস্ত্র ব্যবসার সঙ্গে তার সম্পৃক্ততার তথ্য মিলেছে বলে র্যাব জানিয়েছে। যশোর জেলা যুবদলের সাবেক সভাপতি এহসানুল হক মুন্না আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুতে যশোর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। আজ জোহর নামাজের পর চাঁচড়া ডালমিল মোড়ে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে চাঁচড়া রাজবাড়ী কবরস্থানে তাকে দাফন করা হয়। দীর্ঘদিন রাজপথের লড়াকু এই নেতা দলের আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। তার জানাজায় বিএনপি নেতৃবৃন্দ সহ দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং স্থানীয়রা অংশ নেন। যশোরের দুদকের অভিযানে আটক জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুল আলমের মুক্তির দাবিতে আজও মাঠে সরব ছিলেন প্রাথমিক শিক্ষকরা। সকাল থেকেই জেলার বিভিন্ন উপজেলার স্কুল থেকে শিক্ষকরা শহরে এসে হাজির হন। সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা দুর্নীতি দমন কমিশন কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে মানববন্ধন করেন বিক্ষুব্ধ শিক্ষকরা। মানববন্ধন শেষে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সার্কিট হাউস এলাকায় এসে মিলিত হন বিক্ষোভকারীরা। অভিযুক্ত আশরাফুল আলমের কাছে কোনো শিক্ষক আগে কখনো হয়রানির শিকার হয়েছেন কিনা সে বিষয়ে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি টিম তদন্ত কার্যক্রম চালালে সেখানে গণশুনানিতে অংশ নেন শত শত শিক্ষক। এই শুনানিতে অংশ নেন আশরাফুল আলমের বিরুদ্ধে অভিযোগকারী বসুন্দিয়া খানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নুরুন নবীও। যশোর সদর উপজেলার চূড়ামনকাঠি ইউনিয়ন বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার স্মরণে শোকসভা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এই শোকসভায় প্রধান অতিথির বক্তৃতা করেন যশোর সদর আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও খুলনা বিভাগীয় বিএনপির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন দলমত নির্বিশেষে দেশের মানুষের আস্থার প্রতীক। তার জানাজায় মানুষের ঢলই প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয় ও গ্রহণযোগ্য ছিলেন। সভায় ইউনিয়ন বিএনপির সভাপতি অধ্যাপক আবু সাইদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাস্টার মিজানুর রহমানের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর আব্দুল মজিদ। এতে জেলা ও উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বাগেরহাটের মোংলায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ সকালে মোংলা পৌর শহরের আলিয়া মাদ্রাসা চত্বরে মোংলা পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র জুলফিকার আলীর নিজস্ব উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির মনোনীত বাগেরহাট তিন মোংলা রামপাল আসনের সংসদ সদস্য প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডাক্তার শেখ ফরিদুল ইসলাম। এদিকে প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় যশোরের অভয়নগরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল চত্বরে নোয়াপাড়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জহির উদ্দিন মোল্লা। ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি আবুল আলিম শাহিনের সভাপতিত্বে এই আয়োজন হয়। আন্তর্জাতিক সংবাদ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে নেওয়ার পরিকল্পনার বিরুদ্ধে পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে ইউরোপীয় ইউনিয়ন। আজ সানডে টেলিগ্রাফ জানিয়েছে, কোম্পানিগুলো ছাড়াও নিষেধাজ্ঞার আরেক বিকল্প হতে পারে ইউরোপে, মধ্যপ্রাচ্যে এবং অন্যত্র অভিযানের জন্য একটি গুরুত্বপূর্ণ স্টেজিং পোস্ট থেকে নিজেদের সরিয়ে নেওয়া। প্রতিবেদন অনুসারে মেটা, গুগল, মাইক্রোসফট এবং এক্স এর মতো প্রযুক্তি জায়ান্টদের ইউরোপে কার্যক্রম পরিচালনা স্থগিত করা আমেরিকান ব্যাংক এবং আর্থিক সংস্থাগুলোও এর আওতায় পড়তে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু শুরু হওয়ার আগেই মাঠের বাইরে উত্তাপ ছড়াচ্ছে ভারত ও বাংলাদেশের ক্রিকেট কূটনীতি। নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ভারতের মাটিতে খেলতে সরাসরি অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই সংকটের মধ্যে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজনের আনুষ্ঠানিক আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। জিও নিউজের খবর অনুযায়ী শ্রীলঙ্কা যদি ভেন্যু দিতে ব্যর্থ হয় তবে পাকিস্তান তাদের আন্তর্জাতিক মানের স্টেডিয়ামগুলো বিকল্প হিসেবে ব্যবহারের প্রস্তাব দেবে। বিসিবি ও বিসিসিআই এর মধ্যে চলমান স্নায়ুযুদ্ধের সুযোগ নিয়ে পিসিবি জানিয়েছে, তারা সাম্প্রতিক সময়ে চ্যাম্পিয়ন ট্রফি ও উইমেন্স কোয়ালিফায়ারের মতো বড় আসর সফলভাবে আয়োজন করেছে। পাকিস্তান দাবি করছে, বাংলাদেশের বিশ্বকাপের ম্যাচগুলো আয়োজনের জন্য তাদের সব ভেন্যু পুরোপুরি প্রস্তুত। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।